সালাম আলাইকুম। আমাদের দোতলাতে নতুন একটি ফুল ফুটেছে, দেখুন অসাধারণ ফুল গাছটি দেখুন। একটাতে এই ফার্স্ট টাইম এই ফুলটি ফুটেছে, এত সুন্দর হলুদ কালার। আপনাদের কার কোন কালার ফুল পছন্দ একটু জানাবেন। এখানে আমাদের সাদা জবা আছে, আর এই ফুলটা হচ্ছে নতুন। এটার নামটা আমার সঠিক জানা নাই, কারো যদি জানা থাকে জানাতে পারেন। আমাদের এই ফুল গাছগুলো হচ্ছে দোতলাতে, দেখুন এখানে অনেক ফুল গাছ আছে। আর এই গাছটা তো আমি আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম, গাছটি বাতাসের কারণে ভেঙে গিয়েছে। ওয়াও, এটা তো পানির প্রয়োজন, দেখুন এটাতে পানি দেওয়া হয় না দুই দিন, গাছটা পানির কারণে মারা যাচ্ছে। আজকে এটাতে পানি অবশ্যই দিতে হবে। আর এদিকে হচ্ছে মরিচ গাছ, কালো মরিচ গাছ, এগুলোতে কেন জানি না ফুল আসে না এখনো। আর আমাদের বাড়ির দেখুন এইদিকে হচ্ছে আম গাছগুলা, এবছর অবশ্য আম নাই এখানে। গাছগুলোতে হচ্ছে পানি দিতে হবে এখানে যে বাকেটের সাহায্যে। আমাদের যে পাইপটা ছিল এখন সেই পাইপটা এখানে নাই, পাইপটা হচ্ছে আমাদের ছাদের উপরে, সেই কারণে একটি বাটির সাহায্যে পানি দিচ্ছি। গাছের অবস্থা তো দেখেছেন, এটাতে যদি আজকে পানি না দেওয়া হয় এটা কিন্তু মারা যাবে। আপনাদের কার কি কালার ফুল পছন্দ একটু জানাবেন। আমার কাছে ভালো লেগেছে হলুদ কালার ফুলটি। এটা দিয়ে হচ্ছে আমাদের ছাদের উপরে যেতে হয়। পরবর্তীতে হচ্ছে আমাদের এখানে একটা রাউন্ড সিঁড়ি বসানো হবে। আর এই যে মইটা আছে, এই মইটা বাঁশ এবং কাঠের সমন্বয়ে বানানো হয়েছে। যারা হচ্ছে কনস্ট্রাকশনে কাজ করেছে তারা এই মইটা বানিয়েছিলেন। আর এই মইটা ব্যবহার করে আমি সবসময় ছাদের উপরে যাই, একটু রিস্ক বটে। আমরা পরবর্তীতে অতি শীঘ্রই আমরা এখানে একটি রাউন্ড স্টেয়ারকেস বসিয়ে দিব, যাতে খুব সহজভাবে আমরা আমাদের ছাদের উপরে যেতে পারি। লেবু গাছের জন্য কষ্ট হয়, লেবু গাছটা মারা গিয়েছে, দেখুন লেবু এখনো ধরে আছে এটাতে। এদিক থেকে একটু দেখি। ও, আমাদের থ্রিপ্লেক্স হাউসের রুফটপ। এই বেগুন গাছগুলো হচ্ছে এই জাতের বেগুনটা আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু এই বেগুনগুলো আপনারা যে কোনো নার্সারি থেকে বা যে কোনো বীজ বিক্রি করে এরকমের দোকান থেকে আমরা বীজ সংগ্রহ করতে পারবেন। এগুলা এই স্ক্রিনশট নিয়ে দেখালে হবে, বা প্যাকেটে আপনারা এই রকমের বেগুন দেখতে পাবেন। এই জাতের বেগুনটা খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। দেখুন কিভাবে বেগুন ধরে আছে, খাওয়ার মতো লোক নাই আমাদের এখানে। বেগুন হচ্ছে যাদের অ্যালার্জি আছে তাদের জন্য সমস্যা, সেই কারণে বেগুনটা একটু কম খায়। সূর্যটা দেখা যায়নি, দেখুন ওয়াও, এই যে এদিকে দেখা যাচ্ছে লাল কালারের সূর্যটা ডুবে যাচ্ছে এইদিকে। আমার মনে হচ্ছে একটু আগে আসলে পুরোপুরি সূর্যটা দেখা যেত উপরের দিকে। ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা। ভিউটা দেখছেন বন্ধুরা, এত সুন্দর ভিউ। আর আমি হচ্ছে ভিডিও করি এখানে আইফোন দিয়ে। আইফোন এটা হচ্ছে ইলেভেন। সম্পূর্ণ একটি ব্যাগের ভিতর ফুল ব্যাগ হচ্ছে মাটি ফিল আপ করে রাখা হয়েছে। এদিকে হচ্ছে আমাদের আরো আছে পুঁইশাক গাছ। এই যে নিচের অংশটাতে, নিচে হচ্ছে দেখা যাচ্ছে না এটা, এইদিকে এই যে এইদিকে হচ্ছে নিচে আমরা রোপণ করেছি, এগুলো সব পুঁইশাক গাছ। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত।